পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
আজকের মধ্যে ইরফানের কাছ থেকে রহমানের সব ডকুমেন্টস সরিয়ে না ফেললে ও এইসব নিয়ে কোনো একটা ঝামেলা করে বসবে।
একজন লোক আসছে স্যার আপনার সাথে দেখা করতে, গেটের বাইরে অপেক্ষা করতেছে, বলতেছে আপনার কাছে ইন্টারভিউ দিতে আসছে।
ইন্টারভিউ আমার কাছে? ইন্টারভিউয়ের জন্য অফিসের ঠিকানা দেয়া আছে, কিন্তু আপনি আমার বাসার ঠিকানা পেলেন কোথায়?
আপনার বাসার ঠিকানা জানা কি খুব কঠিন কাজ স্যার?
আপনার মতলবটা কি? হ্যাঁ,
আমি জানতাম তোরা ফিরে আসবি, তোদের কিচ্ছু হবে না। আমি নাদিয়াকে বলেছিলাম। নাদিয়া, নাদিয়া কোথায়?
আপনি ম্যানেজার পদের জন্য আনফিট।
ফিটনেস টেস্ট না করেই কিভাবে বলছেন এই কথা?
আমি দেখেই বুঝতে পারি।
কারো ফিজিক্যাল ফিটনেস দেখে আন্দাজ করা গেলেও মেন্টাল ফিটনেস যাচাই করে নিতে হয়। তাছাড়া আপনি তো আমার ফাইলটাও খুলে দেখলেন না। এই মুহূর্তে আপনার এমন একজনকে প্রয়োজন যে আপনাকে মেন্টালি ব্যাকআপ দিতে পারবে যখন আপনার ভাবনার ঘাটতি হবে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন এই ওসমান আলী খানের চেয়ে আপনি বেশি স্মার্ট। এনিওয়ে, অনেক সময় নষ্ট করেছেন আপনি আমার। এখন প্লিজ।
বুদ্ধির অন্তত একটা পরীক্ষা না দিয়ে আমি যাব না স্যার।
What nonsense!
Sir, আমাকে একটা সুযোগ দিতেই হবে। পরীক্ষা না দিয়ে আমি বাদ পড়তে চাই না।
তো পরীক্ষা দেওয়ার এত শখ?
শখ না স্যার, শখ না, নেশা। পরীক্ষা, চ্যালেঞ্জ, এগুলো এগুলো আমার নেশা।
ওকে, আমি আপনাকে পরীক্ষা দিচ্ছি। আমার ছোট ছেলে ইরফান আলী খানের ল্যাপটপটা চুরি করতে পারবেন?
জানতাম পারবেন না। Now get lost.
কাজটা কতক্ষণের মধ্যে করতে হবে স্যার? আপনার কি ল্যাপটপটাই প্রয়োজন, না ল্যাপটপের কোনো ইনফরমেশন?
সেটা আপনাকে কেন বলবো?
স্যার, কাজের মোটিভ জানা থাকলে প্ল্যান এ, বি, সি ইত্যাদি করা সহজ হয়।
কিচ্ছু দরকার নেই আমার। আমার শুধু ল্যাপটপটাই চাই। ওই ল্যাপটপ ইরফানের কাছে থাকা যাবে না।
ঠিক আছে স্যার।
ওই গুন্ডাগুলোর কি হবে এখন?
হুম, ওদের ব্যবস্থা আমি করেছি।
কি ব্যবস্থা?
ওরা রনি আর ইমনের হেফাজতে থাকবে। রনি আর ইমন আমারই লোক।
মানে ওদের লুকিয়ে রাখবেন?
কি করবো বলো, যতদিন আমরা এই অবৈধ ব্যবসার মূল কালপ্রিটকে ধরতে না পারি ততদিন ওদেরকে লুকিয়ে রাখতেই হবে।
আপনারা কি জানেন কে এই কালপ্রিট?
আমাদের টিমের সবাই জানে,
তাহলে তাকে ধরছেন না কেন?
ধরে কোনো লাভ নেই। যতবারই ওর বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট তোমার ইস্যু করা হয়েছে ততবারই সে সেটা ক্যান্সেল করিয়েছে। লোকটা পুরো সিস্টেমটাকে ওর পকেটের ভেতর ঢুকে রেখেছে। ওর মতন ললেস রুথলেস আমি আজ পর্যন্ত কোনো কালপ্রিটকে দেখিনি। ওকে ধরতে হলে যথেষ্ট প্রমাণ জড়ো করতে হবে আমাদের, তা নাহলে ও আবারও আইনের ফাঁক দিয়ে বের হয়ে যাবে।
বুঝতে পেরেছি। ওর চেলা পারভেজকে জেলের বাইরে দেখেই আমি বুঝে গিয়েছি ওদের লিডার কত ক্ষমতাধর। আপনি কিন্তু আমার একটা প্রশ্নের উত্তর এখনো দেননি। ইরফানের বাবার সাথে এসবের সম্পর্ক কি? ওনাকে কেন ছাড়িয়ে এনেছেন? আপনার এত বড় মিশনে উনি কিভাবে কাজে আসবেন?
সবার আগে আসলে তোমার এটা জানা উচিত যে কালপ্রিটদের নিয়ে আমরা কাজ করছি সেই কালপ্রিটটা আসলে কে। তাহলে তোমার সব প্রশ্নের জবাব তুমি পেয়ে যাবে।
কে সেই কালপ্রিট?
রহমান, ওসমান আলীর বন্ধু, বিজনেস পার্টনার রহমান, আমাদের রিয়ার বাবা।
রহমান আঙ্কেল?
হ্যাঁ রহমান, এই রহমানই এই এত বড় ক্রিমিনাল র্যাকেটের মূল হোতা, গডফাদার, লিডার, যা খুশি বলতে পারো। অনেক পরিচয় তার, অনেকগুলো মুখোশ, আর সবগুলি ভয়ঙ্কর।
কি ভাবছো তুমি?
ভাবছি মৃত্যু কতটা সহজ, আমাদের কত কাছে ওত পেতে থাকে। মনে হয় প্রতিটা মুহূর্তে আমাদের ঘাড়ে বসে নিঃশ্বাস ফেলছে। একবার ভেবে দেখ, পারি যদি আর একটা মিনিট দেরি করতো তাহলে আমাদের কি হতো?
বিপদ কেটে গেছে, এখন আর এসব নিয়ে ভেবো না তো এত। দেখি তোমার তো ঘাড়েও কেটেছে মনে হয়। আচ্ছা, একটা কথা জানার ছিল।
কি কথা?
পারিপা বলল তুমি নাকি আমাকে কিছু একটা বলতে চাও।
কিসের কথা বলছিস তুই?
আমি কিছু বলছি না তো, পারিপা বলেছে তুমি নাকি আমাকে কি একটা বলতে পারোনি, তাই আফসোস করছিলে মরে যাওয়ার সময়।
পারি এটাও বলে দিয়েছে?
পারিপা কিছু বলেনি তো, শুধু বলেছে তুমি নাকি আমাকে কিছু একটা বলতে চাও।
আমি তখন কি বলেছি আমার মনে নেই।
ঠিক আছে, বলতে হবে না, আমি মরে গেলে আমার কবরের সামনে বলে এসো। কি হলো?
বস,
বসতেও পারবো না, দাঁড়াতেও পারবো না।
শুনবি না কি বলতে চাই তোকে?
কেমন আছে ভাইয়া প্রপোজালটা? প্রজেক্টটা আমরা পাবো তো?
খুব স্মার্ট প্রপোজাল বানিয়েছিস, আর প্রেজেন্টেশন তো দারুণ হবে। তোর উপর আমার হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস আছে। কিন্তু তোকে আজ এত নার্ভাস কেন লাগছে রে?
একটু তো চিন্তা হচ্ছেই, প্রজেক্ট নিয়ে, পারিকে নিয়ে, তাছাড়া একবার থানায়ও যেতে হবে আমার, সব মিলিয়ে একটু চিন্তা আছে।
থানায় কেন?
আচ্ছা এবার আমি বের হয়ে এসে তোমাকে সব বলবো, নাহলে আমার দেরি হয়ে যাবে, মিটিংয়ে যেতে হবে।
আচ্ছা একটু দাঁড়া।
এটা খেয়ে নে।
কিসের ওষুধ এটা? আর আমি কেন খাবো?
এটা হচ্ছে নার্ভাসনেস দূর করার ওষুধ।
আরে আমার এসব লাগবে না, আমি একদম ঠিক আছি।
কিচ্ছু হবে না তো, এটা খেয়ে নে। তোর উপর দিয়ে এমনি অনেক প্রেশার যাচ্ছে, এটা খেলে তোর অনেক ভালো লাগবে।
খুশি তুমি? আসি।
ঠিক আছে।
এবার আমি বুঝতে পারছি, রিয়ার বাবাই তাহলে কলকাঠি নেড়ে ইরফানের বাবাকে জেলে আটকে রেখেছিল।
শুধু তাই না, সে এমন সাধু সেজেছিল যে মনে হচ্ছিল ওই ওসমানের উদ্ধারকর্তা। সাধু সেজেই এই লোকটা দেশ, সমাজ, মিডিয়ার চোখে ধুলো দিয়ে যাচ্ছিল।
এত বড় একটা ক্রিমিনাল এভাবে সবার সামনে ঘুরে বেড়াচ্ছে, কেউ কিচ্ছু জানে না। আপনারা কেন সবাইকে সাবধান করছেন না?
সাবধান করে কোনো লাভ নেই পারমিতা, আমরা সবকিছু জেনেও হাত গুটিয়ে বসে থাকি, কারণ ওর বিরুদ্ধে কখন কে কিভাবে ওর জালে আটকে পড়বে সেটা জেনেও আমরা কিছু করতে পারি না, কারণ ও সব জেনে যায় এবং সতর্কতা অবলম্বন করে। ওর বিরুদ্ধে শক্ত প্রমাণ ছাড়া কোনো আইনি পদক্ষেপে নেওয়া যাবে না। তাই তো, সেই জন্যই রহমানের সবচেয়ে কাছের মানুষটাকে আমার দরকার ছিল।
এই জন্যই কি আপনারা ইরফানের বাবাকে?
হুম, একদম তাই। এই জন্য ইরফানের বাবাকে আমি রহমানের অবৈধ ব্যবসায় ইনভলভ করিয়েছি। ওসমানের সাথে তার রেষারেষি থাকলেও সে ওসমানকে বিশ্বাস করে, আর সেই বিশ্বাসটাকে ক্যাশ করেছি আমরা। আমাদের এজেন্ট যদি ওর বিজনেসে ঢুকতো তাহলে সেখানে ধরা পড়ার রিস্ক থাকতো, আর ওসমানের ওই বিজনেসে ইনভলভ করা মানে রিস্ক কম।
আর ওসমান যেভাবে ওর বিজনেসের খবর আমাদেরকে দিতে পারবে, আর কেউ সেটা পারবে না, কারণ ওসমান ওর খুব ক্লোজ বন্ধু।
কিন্তু এতে তো ইরফানের বাবার জীবনের ঝুঁকিও আছে। আপনারা কোনো মানুষকে নিশ্চয়ই এভাবে বিপদে ফেলে দিতে পারেন না।
ওসমানের জীবনের সমস্ত নিরাপত্তার সমস্ত প্রোটেকশন আমাদের নেওয়া আছে। এমনকি ওর সাথে চব্বিশ ঘন্টা থাকার জন্য আমাদের সবচেয়ে এফিশিয়েন্ট একজন, যে সবচেয়ে অভিজ্ঞ, সেরকম একজনও দিয়ে দেওয়া আছে।
সরি স্যার, খেয়াল করিনি।
It's okay.
Sir আপনার কোথাও লাগেনি তো?
না না, it's totally fine.
Sir sorry sir, কিচ্ছু মনে করবেন না, আমি একটা জরুরি কাজে যাচ্ছিলাম তো তাড়াহুড়ো করে খেয়াল করিনি স্যার, সরি স্যার।
আহা, এতবার সরি বলার কিচ্ছু নেই, প্লিজ ব্যাগটা।
স্যার আমি আপনাকে এগিয়ে দিচ্ছি স্যার, আপনার গাড়ি কোথায়?
না না ঠিক আছে, আপনার এগিয়ে দিতে হবে না, আমি নিজেই যেতে পারবো, প্লিজ ব্যাগটা।
না না স্যার, না না স্যার, আমি এগিয়ে দিচ্ছি, চলেন চলেন চলেন।
আচ্ছা,
সত্যি স্যার আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আপনি কিছু মনে করবেন না, সরি স্যার।
আর একবার যদি সরি বলেন না তাহলে কিন্তু আমি সিরিয়াসলি নেবো ব্যাপারটা। ব্যাগটা।
স্যার আপনি উঠুন না স্যার, উঠুন না স্যার, সত্যি সরি স্যার, ভালো থাকবেন স্যার।
Thank you. যান।
আমার এখন কি করতে হবে?
আমি ওসমানকে যেভাবে ব্যবহার করতে চাই ঠিক সেভাবেই জানি কাজটা হয়, এটা দেখাই তোমার এখন কাজ।
মানে
মানে মানে তোমাকে খেয়াল রাখতে হবে ওসমানকে যেন ওই বাড়ির কেউ ইনফ্লুয়েন্স করতে না পারে, এমনকি ওর ছেলে ইরফানও না। সেই ইনফ্লুয়েন্সারের কাছ থেকে তুমি ওকে সরিয়ে আনবে যেভাবেই হোক।
ঠিক আছে।
আমি জানি আমি জানি তোমার জন্য ওই বাড়িতে থাকা খুব কষ্টকর হচ্ছে। পারমিতা, আর কিছুদিন, খুব বেশি দিন না, অল্প দিন।
আমি কথা দিচ্ছি খুব তাড়াতাড়ি আমাদের মিশনটা শেষ হয়ে যাবে। আমরা অনেক দূর এগিয়ে গিয়েছি।
আমাকে এভাবে বলার দরকার নেই। আমি চাই না আপনি এই কাজে কোনো তাড়াহুড়ো করেন। মিশনটা যদি সফল না হয় তাহলে এত এত মানুষের ত্যাগ সবই বৃথা যাবে।
ঠিক বলেছ
আমার জীবন তো আর চলে যাচ্ছে না। শুধু ওই বাড়িতে থাকলে আমার কষ্টটা না কমে হু হু করে বাড়তে থাকবে, এই আর কি। এটা তেমন কিছু না।
পারমিতা, আমি কারো ব্যক্তিগত ব্যাপারে ইনভলভড হই না, কিন্তু তারপর আমার জানতে ইচ্ছে করছে তোমার আর ইরফানের ডিভোর্সটা তুমি কি ভেবেচিন্তে নিয়েছো? ইয়ে না মানে আমার কেন জানি মনে হচ্ছিল তুমি এটা মন থেকে চাওনি।
আমি আসি আজকে, পরে কথা হবে।
আমি আন্টির কাছে যাচ্ছিলাম।
আমি চলে যাচ্ছি ভাইয়া, তুই নিজের খেয়াল রাখিস। সবার দায়িত্ব এখন তোর উপর।
আমি যা শুনলাম তা কি ঠিক শুনলাম? পারমিতা আর ইরফান? না না, এটা কি করে সম্ভব?
ল্যাপটপ গেল কোথায় আমার?
হ্যাঁ, এরকম আপনার মতো আপনার মতো দূরদর্শী মেধাবী একজনের সাথে কাজ করার স্বপ্ন দেখেছি আমি।
তুমি কি আসলে ওদের দুজনের সাথে দেখা করতে যাচ্ছ?
মানে?
ওই বাড়িতে তো সারাও আছে। সাক্ষাৎ মৃত্যু থেকে ফিরে এসে কি তোমার এক্সের কথা মনে পড়ে গেল নাকি?
তুমি আমাকে যতই অজুহাত দাও, আমি স্পষ্ট বুঝতে পারছি নাদিয়ার সাথে তোমার তলে তলে যোগসাজশ আছে।
তুমিও রহমান আঙ্কেলের পক্ষ নিচ্ছ, আর এটাও দেখতে হচ্ছে আমার নিজ চোখে।